তুই বেটা চোরও না, ডাকাইতো না, আমরা সেটা কইও নাই। তুই হইলি একটা খুনি, 4 মাস আগে খুন করে পলাতক, সন্ন্যাস বেশ ধরে আত্মগোপন কইরাছিল না?
বিশ্বাস করেন আমি খুনি না, আমার বাড়ির রং মেহের, আমার নাম বদন শাহ।
এখন তুই কত পরিচয় দিবি বদন শাহ শালা। চল।
আমার এক ভাস্তে চিকিৎসা শেষে ব্যাংকক থেকে আজকে ফিরবে, তারে দেখেই আমি নেপাল দেশের কপিলাবস্তু গমন করবো মুন্সি সাহেব।
কপিলাবস্তু কি কাজ করবা? কেন যাবা রুস্তম?
সন্ন্যাস ব্রত পালন করতে। যার সংসার হবে না তার তো সন্ন্যাস ব্রতই একমাত্র পথ।
আমি তাহলে ঠিকই আঁচ করেছিলাম, কোনো মেয়ে তোমার মনে আঘাত দিয়েছে।
থাক, এইসব কথা আলোচনার দরকার নেই মুন্সি সাহেব।
শোনো, একটা কথা বলি, তোমার যে পরিচয় তুমি আমার দিয়েছো সেটা আমি বিশ্বাস করতে পারছি না রুস্তম। আর এই যে তোমার রুস্তম নামটা, এটাও আসল নাম বলে মনে হয় না।
কেন মুন্সি সাহেব, বিশ্বাস না করার কি আছে? আমার নাম রুস্তম, সাং সাধুহাটি।
তোমার আচার আচরণ, চেহারা, হাবভাব বলে দেয় তুমি গৃহস্থ ঘরের সন্তান। এই সন্ন্যাস বেশ সদ্যাবরণ।
মুন্সি সাহেব,
আপনারা
একটা গোপন সংবাদের ভিত্তিতে আসতে হইছে। This is the culprit.
তার আগে বলেন গোপন সংবাদটা কি?
দুবলো, দুবলো, আমার সিকি পয়সার নাতি, আমার দুবলো কই?
আপনি এসেছেন, আমার সংসার আবার ভরে উঠেছে দুলাভাই।
চাচি, আপনি নিজের হাজবেন্ডের দুলাভাই ডাকতেছেন?
আমার মনটা বেজায় খুশি হলে আমি ওনারে দুলাভাই ডাকি।
তোমার এই চাচি ছিল আমার শ্যালিকা, তার বড় বোন ছিল আমার প্রথম স্ত্রী।
ও ও
সেই স্ত্রী যখন আমার মারা যায় তখন আমার শ্বশুর আমার রিকোয়েস্ট করে, তখন আমি তোমার এই হামেলা চাচির বিয়ে করি।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ওনার হাজবেন্ড কাম এক্স দুলাভাই। আচ্ছা।
দুবলো কই? দুবলো, দুবলো,
দুবলোরে তো পাবেন না। আরে দুবলো রাখাল গেছে বদনসার কাছে। আমি তাদের কয়েছি যেভাবেই হোক বদনসারে ফিরায় আনতে।
ও।
আমার মনে হয় দারোগা সাহেব আপনার কোনো একটা জায়গায় ভুল হচ্ছে। রুস্তমে কাজ করতে পারে না, আমি তারে যতটুকু চিনেছি তাতে
কোনো ভুল হইতেছে না। এই খুনটা হয়েছে কয় মাস আগে? 4 মাস আগে না?
জি স্যার।
আর ও আপনার কাছে কাজ নিছে কয় মাস আগে? 4 মাস আগে।
হ্যাঁ, 4 মাস আগে কাজে আইছি সেটা ঠিক, কিন্তু
হ্যাঁ তুই চুপ থাক, তোর লোকে যা কথা হওয়ার থানায় হবে। মুন্সি সাহেব, এই বেটা নিজের গ্রামরে কোনটা বলে পরিচয় দিছে? সাধুহাটি না? খুনটা কিন্তু হয়েছে সাধুহাটিতে।
হ্যাঁ, তা বলেছে।
তাহলে এরপরও আপনি ওর হয়ে সাফাই গাইবেন? যে লোক নিজের পরিচয় গোপন কইরা আপনার এখানে চাকরি নিছে, আপনি তার পক্ষে কথা বলেন কেমনে? হ্যাঁ
না মানে আপনি বললেন যে খুনির নাম কুতুব খুনকার, কিন্তু তার নাম তো রুস্তম।
মুন্সি সাহেব, আপনি খুনির ভিতরে কি পাইছেন কোন তো? আরে ভাই, এই আল্লাহর দুনিয়া নিজের পরিচয় গোপন করে যে কোনো নাম নেওয়া যায়।
আমার নাম রোস্তমও না, কুতুব খুনকারও না, আমার নাম হইলো
এই তোরা কথা কইতে না করছি না? তার হাত করা লাগাও তো, লাগাও।
কি মুন্সি সাহেব? ওরে খোদা, এদেশে শান্তি মতো সন্ন্যাস মতো পালন করার কোনো উপায় নেই। ওসি সাহেব, আমি এই পঞ্চশিলা গ্রামের রাঙা বেগমের ছলা কলায় অতিষ্ঠ হয়ে এই সন্ন্যাস ব্রত পালন করেছি। আমারে ছেড়ে দেন, আমি বাড়ি চলে যাব। আমি জীবনে আর এই সন্ন্যাস ব্রতের পথে পা বাড়াবো না, আমি প্রমিস করছি।
একদম চুপ, কোনো কথা কবে না। মুন্সি সাহেব আসি, চলো।
মুন্সি সাহেব, মুন্সি সাহেব, ওসি সাহেব, এই আপনার শরম না লাগলেও আমার কিন্তু শরম লাগতেছে। আমি একটা ভদ্র ঘরের সন্তান, আমি এই গ্রামের মধ্যে আমার হ্যান্ডকাপ ধরে টেনে নিয়ে যাচ্ছেন। আমি চোরও না, ডাকাতও না, প্লিজ রিলিজ মি।
তুই বেটা চোরও না, ডাকাইতো না, আমরা সেটা কইও নাই। তুই হইলে একটা খুনি, 4 মাস আগে খুন করে পলাতক, সন্ন্যাস বেশ ধরে আত্মগোপন কইরাছিল না?
বিশ্বাস করেন আমি খুনি না, আমার বাড়ির রং মেহের, আমার নাম বদন শাহ।
এখন তুই কত পরিচয় দিবি? বদন শাহ শালা, চল আয়।
স্যার দাঁড়ান দাঁড়ান করছি, এটা আমাদের বদন কাকা, তারা আপনারা কোনে নিয়ে যাচ্ছেন?
সুবান
আমার নাম সুবান না, দুবলো দুবলো।
চুপ।
ওকে।
সুবান, এই দুইটারে বান্ধে।
হ্যাঁ, কি কি করছেন?
সুবান, খুনের সময় কুতুবের সাথে দুইজন সহযোগী ছিল, এই যে দুইটা বান্ধ।
আমি কি করেছি? আমি
এই যে পুলিশ স্যার, আমি বিংকাকে চাই, বুঝছেন?
হ্যাঁ, খুন করে আবার ব্যাংকক গেছো?
কই
তোমারে দড়ি লাগাবে না তাড়াতাড়ি।
আরে ওসি সাহেব, ওসি সাহেব, আপনি ভুল করতেছেন, ভুল করতেছেন।
চুপ, কোনো কথা শুনতে চাই না। চুপ, বান্ধে বান্ধে।
ওসি সাহেব আপনি ভুল করতেছেন।
আমরা দুষ্টুমি করি না, আমরা ভালো ছেলে।
মুড়ি খাবেন নাকি? পকেট সরি সিদ্দিক ভাই, পেঁয়াজ মরিচ খাঁটি সরষে তেল দিয়ে বানানো, ভেরি টেস্টি, খেয়ে দেখেন।
না, মুড়ি আর খাবো না রে ভাই, একটু বাতাস খেয়ে আসি। এই বাড়িতে আসলি এত খাদ্যখানা খাওয়া হয়, একটু হাঁটাহাঁটি না করলে হাঁসফাঁস লাগে, একটু হাইটে আসি।
কি আবার সিদ্দিক ভাই, হাঁটাহাঁটি না করে ফিরে আসলেন যে?
প্রবলেম আছে। বস্তানি চাচা, বস্তানি চাচা, ও বস্তানি চাচা।
কি হলো সিদ্দিক, এত ডাকাডাকি কেন?
চাচা, আপনাকে বাড়ির দিক পুলিশ আসতেছে।
হ্যাঁ,
পুলিশ তোমার গ্রেপ্তার করতে আসতেছে? তুমি পকেট মানি ছাড়োনি?
না, ছেড়েছি তো সেই কবেই। পুরনো কোনো কেস আবার নতুন করে চারা দিল কিনা। তবে তারা তিনজনে মাজায় রশি বাইন্ধে নিয়ে আসতেছে।
তিনজন? কারা তারা? তুমি তাদের চেনো?
হসিনি, আপনার বড় ছেলে গুড্ডি বদন শাহ, রাখাল আর দুবলো তিনজন।
কি পুলিশ তাকে মাথায় দড়ি বেঁধে আনবে কেন?
আম্মা আমি দেখছি।
ও আল্লাহ, হ্যাঁ?
আচ্ছা তুমি ধরো, আমি আসতেছি।
ও সিদ্দিক, কি হবে? হ্যাঁ আল্লাহ, কি?
চাচি, আপনি কোন ল্যাপটিনটা জানি কোন দিক?
আরে ওই দিক, ওই দিক যাও।
ওই দিক।
ও খোদা, আল্লাহ রে, কি হবে?
মিয়া ভাই, আপনি কিন্তু বিরাট গরম পুলিশের হাতে পড়েছিলেন। যে মুহূর্তে আমি তাকে বললাম দারোগা সাহেব, বাপরে বাপ কি চেতাটাই না চেতলো। বললো আমি দারোগা না, আমি ওসি। আরে বাবা, আপনি দারোগা না ওসি, আমি কেমন করে বুঝবো?
এখন তো মেলা লম্বা লম্বা চাটাম চাটতেছ, আর যখন ওসি সাহেব কইল যে আমি দারোগা না ওসি, তখন তো কইলে চরি চরি ওসি সাহেব চরি কয়ে অস্থির হয়ে গেলে।
না দুবলো, আসলে হয়েছে কি, বসন কাকা শিল্পী মানুষ, শিল্পীটা একটু ভীতু হয়, কিন্তু আমাকে দাদা বস্তানি দাদার সাহস দেখে তো আমি অবাক হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
ও মাই গুড, কি করলো রে ভাই।
হ্যাঁ
যখন মনে করো ওসি সাহেব করলো যে আপনার ছেলে বদন শাহ একজন খুনি মার্ডারার, সাথে সাথে দাদা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ইরাম করে তাকায় রইল।
হ্যাঁ হুম।
ওসি সাহেব একবার
বিড়েলে গেল না।
ঠিক বলেছিস।
আচ্ছা যাক যাক, বাদ দে, তোরা যে যার নিজের কাজে যা, আমার একটু রেস্ট নিতে দে।
ঠিক আছে।
বসুন কাকা প্লিজ, আপনি একটু বসেন। মদন কাকা আপনারা বলতেছি, আপনারা দুইজন মিলে যদি আমার একটু সাপোর্ট দেন তাহলে পরে আমি পরিবারের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারি।
ওই হারামজাদা, কি সমস্ত আজে বাজে কথা বলতেছিস তুই? হ্যাঁ, একটা চটে দাঁত খুলে ফেলাই দেবো।
ও কামুয়ে করছো কেন? বসাই দাও, বসাই দাও ডাইরেক্ট অ্যাকশনে।
এই যে এই যে
আমি ব্যাংককের দিয়ে ফেরার পর দেখছি চরম বিয়াদব হয়ে গেছে, তোরে শাসন করার বুঝি কেউ নেই। না পারলে আমারে কো, আমি একটা সাজায় থাপ্পড় মারি।
তার জন্য আমার কিন্তু শক্তি কম নেই, কয়ে দিচ্ছি।
কি হয়েছে?
ব্যাংকক থেকে আসার পর থেকে তুই অনেক মডার্ন হওয়ার চেষ্টা করতেছিস, মারামারি শুরু করেছিস পরিণারী নিয়ে। আমি ওই সময় সকালবেলা কথা বললাম পরিণারী সম্পর্কে, তোমার ঠুস মেরেছি একদম।
ভালো করেছি, ভালো করেছি। দেখ রাহাল, পরিনারী নিয়ে কিন্তু এখনো কোনো ফাইনাল ডিসিশন হয়নি। বদন কাকা আর বসন কাকা আমারে সাপোর্ট দিলেই পরিনারী আমার হয়ে যাবে না কাকা?
কাকা, বদন কাকা, আমার সম্পর্কে একটু বাইবে দেখেন। ছোটবেলা থেকে আপনার পেছনে পেছনে মুরগির বাচ্চার মতো ঘুরেছি না, যা বলেছেন তাই করেছি। গুড্ডু নিয়েছেন, আমি পিছিয়ে পিছিয়ে ঘুরেছি, সুতা ধরেছি, গুড্ডি পাড়ার জন্য আমি তাল গাছে উঠেছি, নদীতে ঝাঁপ দিয়েছি, কাটা কোটা দিয়ে দেখেন কি হয়েছে, পা ছিঁড়ে ফেলে গেছি। কিছু করবেন না, আমার জন্য যা ইচ্ছে তাই করবে, সব কিছু মানিয়ে নেবেন।
সরি, এটা নিয়ে অন্য কিছু আর চিন্তা করা যাবে না। ওই দুবলো ব্যাংককে যাওয়ার আগে থেকে ডিসিশন ফাইনাল হয়ে রয়েছে। পরিনারীর সাথে বিয়ে হবে দুবলোর, এটা চেঞ্জ করা যাবে না।
দেখি।
বুঝতে পারছি, আমার কেউ নেই, আমি এতিম, নিঃস্ব, আমি ফকির, আমি ব্যর্থ প্রেমিক।
শোন, তুই দুঃখ করিস না, তোরে আমি একটা সোনার ছবির মতো দেখতে আর একটা মাইয়া এনে দেবানি।
লাগবে না,
আর যদি না পাই তাহলে ব্যাংকক দিয়ে একটা বুচা নারী এনে দেবানি। হ্যাঁ, রাগ করিস না, চুপ থাক।
তুই কোনো কথা কবি নি শহরের থেকে।
আরে এই যে ওক্কা, তোমার এই কি অবস্থা কদিন? আমি এতদিন ব্যাংককে ছিলাম, বাড়িতে ছিলাম না, তোমার কি দেহের আর কেউ নেই? শরীরের এই কি হাল করি চাই, বাউলের সব ড্রেস এগুলো খোলো
আর ড্রেস খুললে কি হবে রে দুবলো, যা হওয়ার সেটা তোরা কেউ বুঝবি না।
না। আমাকে এত বুঝে কাজ নেই। কি করিছে শরীরটারে একদম ভচকায় ফেলেছে।
নিজেও বসকে আমার বসকাচ্ছে।
হ্যাঁ তুই চুপ থাক, আমি তো দেহ চিনতেই পারিনি, মনে হয়েছে একটা 80 বছরের বুড়ো আসতেছে। ওকে শোনো, এই যে কালকেতে আমি নাপিত ডেকে আনবানি, এই যে দাড়ি গোপ কি সুন্দর তাগড়ে একটা মোচ ছিল সেটাও কেটে ফেলিছে। শোনো, কালকে আমি দাড়ি মোচ সব কামাই দেবো নাপিত দিয়ে, সুন্দর ব্যাংকক কেটিং এর একটা লম্বা মোচ রায় দেবানি, বুঝছো?
বাহ বাবা, ভেরি গুড ডিসিশন।
ওকে চিন্তা করে না। হ্যাঁ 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 অবশ্যই।
শোন, এবং কালকে কনফার্ম এটা করবি।
আচ্ছা তোরা ভাই একটু যা, আমার একটু একলা একলা থাকতে দে তো।